আব্বাস রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীর চাচাতো ভাই সাহাবীর ভিতরে ফতোয়া দিয়েছেন, রান্নায় লবণ কম হলো না বেশি হলো, মহিলারা রান্না করলে সেটা টেস্ট করতে পারবে রমজান মাসে। একটু জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ইসলাম মহিলাদের কখনো ঠকায় নাই। পুরুষের জন্য দুই আর নারীর জন্য এক। কিন্তু আবার মহিলার জন্য যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে যাবে না, সে পুরুষদেরকে তাশকিল করবে, সন্তানদেরকে তৈরি করবে, কাফেরের বিরুদ্ধে লড়াই করার জন্য সন্তানগুলোকে মানুষ করবে, আর সন্তান লালন পালন করবে, স্বামীর খেদমত করবে, রমজানের রোজা রাখবে। ইদা সাল্লাত মারআতু খামসাহা সামাত শাহরাহা হাসানাত ফারজাহা আতাআত বা'লাহা দাখালাত আইয়ামিন আবওয়াবিল জান্নাহ। স্বামীর খেদমত করবে, রমজানের রোজা রাখবে, নামাজগুলোকে আদায় করবে, লজ্জাস্থানের হেফাজত করবে, মানে পর্দার হেফাজত করবে। তাহলে এর ভিতরে মেয়েদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই চারটা কাজ যদি আদায় করতে পারো, তাহলে জিহাদের সওয়াব দিয়ে তোমাকে জান্নাতের সর্বোচ্চ শিখরে আল্লাহ তোমাকে দান করবেন। সুবহানাল্লাহ বলেন। আমরা নারী বিদ্বেষী নই, তবে নারীর নামে রাস্তার মধ্যে উলঙ্গ চলাফেরার বিদ্বেষী, ঠিক না ঠিক? নারীর নামে তসলিমা নাসরিনের জরায়ু স্বাধীনতার বিরোধী, ঠিক না ঠিক? জোরে বলেন। নারীর নামে রাস্তার মধ্যে ইসলাম বিবর্জিত আইন করার বিদ্বেষী, ঠিক কিনা বলেন? নারীর নামে সমকামিতাকে প্রমোট করা তথাকথিত শিক্ষামন্ত্রীকে জেলে ভরা হয়েছে, সর্বোচ্চ শাস্তি বাংলার জনগণ দেখতে চায়, ঠিক না ঠিক? জোরে বলেন। আমরা নারীর অবৈধ কাজের বিরুদ্ধে, কিন্তু নারীকে সম্মানিত করেছে সবচেয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ঠিক না ঠিক? জোরে বলেন। আল্লাহর গজব আসার একটি কারণ হলো নারী নেতৃত্ব। আল্লাহর গজব চটে গেছে, ইউনূস সরকার ক্ষমতায় আসছে। আমি আবার বলি না ইউনূস একজন খলিফা, এই কথা বলছি? ইউনূস একজন ইউনূস নবী, কথা বলছি? ইউনূস নারী চাইতে ভালো, নারীর চাইতে কি? এই যে মাহফিল করেছেন, অনুমতি লাগছে? বলে দিয়েছে আলেমরা ওয়াজ মাহফিল করবে, অনুমতি কিসের? কিন্তু এতটুকু স্বাধীনতা পাওয়ার পরে আবার কিছু লোকের এত বেশি চুলকানি হয়েছে, মানে এত বেশি পীর সাহেব হয়েছে, এখন কালো পতাকা নিয়ে ঘুরে, লাল পতাকা নিয়ে ঘুরে, এগুলো বাড়াবাড়ি ছাড়া আর কিছুই না, ঠিক না ঠিক? স্বাধীনতা অর্জন করেছো, এখন স্বাধীনতা কি রক্ষা করবেন, নাহলে আশপাশে আসেন টুস করে আবার ঢুকে পড়তে পারে মহাদেবের নদী দিয়ে। এজন্য স্বাধীনতা অর্জন করার চেয়ে স্বাধীনতা কি করা কঠিন, রক্ষা করা কঠিন। রক্ষা করার চেষ্টা করবেন। আমার প্রিয় স্বদেশ, আমার প্রিয় দেশকে সুন্দরভাবে আমরাই গোছাবো, ঠিক না ঠিক? আবার আমার ছেলেরা লেখাপড়া করে বিসিএস ক্যাডার হবে, আবার আমার ছেলেরা লেখাপড়া করে বড় বড় মন্ত্রণালয়ে পড়ালেখা করবে, কারণ মেধা দিয়ে বিচার হবে, যুদ্ধ দিয়ে ফুদ্ধ দিয়ে বিচার হবে না, ঠিক না ঠিক? এটা করতে করতে দেশটাই স্বাধীন হয়ে গেল নাকি? আলহামদুলিল্লাহ বলেন।
আমরা আহলে হাদিসরা কি চাই? আমরা আহলে হাদিসরা আমেরিকাও চাই না, ভারতও চাই না, কানাডাও চাই না, কারণ আমরা এইসব প্রভুতে বিশ্বাস করি না। ঠিক না ঠিক? আমাদের রব, আমাদের রব্বে করিম একমাত্র কে? রদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলাম আর কি অম্বে মুহাম্মাদিন। আল্লাহকে রব হিসেবে পেয়ে, রসুলকে নবী হিসেবে পেয়ে, আর ইসলামকে দিন হিসেবে পেয়ে আমরা খুশি। আর যে ব্যক্তি এটা সকাল সন্ধ্যায় পাঠ করবে, রসুল বলেন ওয়াজাবাত লাহুল জান্নাহ, আমি তোমার জন্য জান্নাত ওয়াজিব করে দিয়েছি। তবে তিনবার সাতবার পড়া যাবে না। তিনবার সাতবার পড়া এটা দুর্বল হাদিস দ্বারা প্রমাণিত। কারণ হুয়াই এবং ইবনে রিশদিন নামের দুইজন দুর্বল মাতরুক রাবি রয়েছেন, একজন আরেকজন দুর্বল। আলবানী প্রথম জীবনে সহিহ বললেও শেষ জীবনে ইবনে রিশদিনের ব্যাপারে তিনি জারাহ করেছেন।